হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ পাল, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে এবং তারা বিভিন্ন কলেজগুলোতে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর 4 সোসিওলজির লাস্ট মিনিট সাজেশন নিয়ে আমি আলোচনা করব। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস। 1199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর কোর্স তিনটা পেপার, মাইনর কোর্সের একটা পেপার, এইসি কম্পালসারি এবং এসিসি এই পেপারটাও কিন্তু পেয়ে যাচ্ছ এই টোটাল 1199 টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হতে পারো এই সেমিস্টারে। কিন্তু যারা ভাবছো এই সেমিস্টারে তো অনেক দেরি হয়ে গেছে, এই সেমিস্টারটায় আর অ্যাডমিশন নেব না, তারা অবশ্যই ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আমরা শুরু করছি ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশন। তোমরা চাইলে পারে কিন্তু ফোর্থ সেমিস্টারের অ্যাডমিশনটাও নিতে পারো খুব তাড়াতাড়ি এবং প্রথম থেকেই সমস্ত কিছু তাহলে কিন্তু পেয়ে যাবে। তো দেরি কিসের, যোগাযোগ করতে পারো আজকেই। চলো শুরু করছি। তোমাদের তিনটা ক্যাটাগরিতে প্রশ্ন হয়। ক্যাটাগরি 1, যেখানে আলোচনা করা হবে 3 মার্কসের লাস্ট মিনিট সাজেশন এবং প্রশ্নগুলোকে নিয়ে। ক্যাটাগরি 2, যেখানে আলোচনা হবে 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। ক্যাটাগরি 3, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে 12 নম্বরের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। প্রথমত আমি 3 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে বলে দিচ্ছি। বেসিক্যালি তোমাদের মেজর 4-এ রয়েছে আরবান সোসিওলজি এবং এই আরবান সোসিওলজির মধ্যে তোমাদের কি কি পড়তে হবে 3 মার্কসের জন্য আমি খুব একটা বেশি কোশ্চেন দেইনি, তোমাদের শুধুমাত্র আমি প্রশ্ন সংখ্যা দিয়েছি 20টা প্রশ্ন 3 মার্কসের জন্য। সেগুলো কি কি একটু লিখে নিতে পারো। ডি আরবানাইজেশনস প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন সেন্সাস টাউন, সেন্সাস টাউন লিখে নাও, সেন্সাস টাউন। 3 নম্বর প্রশ্ন হাইটেক সিটি, 3 নম্বর প্রশ্ন হাইটেক সিটি। 4 নম্বর homo ecologicus, homo ecologicus. Next urban inequality, urban inequality. Question number 6 hill towns, hill towns. Next question number 7 urban community, urban community. Question number 8 rural urban তোমার হচ্ছে sorry continuum, rural urban continuum. Next রয়েছে মেট্রোপলিস, নেক্সট মেট্রোপলিস। নেক্সট রয়েছে আরবান অ্যাগ্লোমেরেশন। নেক্সট রয়েছে JNNURM, JNNURM। Next রয়েছে RAY ray. Next ecological city, ecological city. Next রয়েছে আরবান ডিক্লাইন, Urban decline. Next push factor, push factor. Next urban community, urban community. Next rural urban dichotomy, rural urban dichotomy. Next রয়েছে industrial and port city. Then রয়েছে sub urbanization, sub urbanization. Next mega city. এই 20টা প্রশ্ন তোমরা যদি পড়ো তোমাদের 3 মার্কসের পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। আমি 6 নম্বর এবং 12 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে দেবো, তোমরা গুগল ক্রোমে সার্চ করো NIL'Niva লিখে যদি সার্চ করো গুগল ক্রোমে, সবার প্রথমে দেখবা আমাদের একটা ওয়েবসাইট আসবে, Nil's Niva লেখা। তার উপরে তুমি ক্লিক করবা, ক্লিক করলে পরে আমাদের ওয়েবসাইটে তুমি ভিজিট করতে পারবা। সেখানে প্রচুর আমরা নোটস দিয়ে রেখেছি, সেখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা সেখান থেকে নিতে পারবা এবং ডাউনলোড করতে পারবা। এবং সেখানে দেখার পরে যদি আমাদের ডেমো নোটসগুলো পছন্দ হয়, আমাদের সঙ্গে সরাসরি সেখান থেকে যুক্তও হতে পারবা। আমাদের ওয়েবসাইটে ডিটেলসটা দেওয়া আছে। এছাড়া আমাদের 2 নম্বর ওয়েবসাইট রয়েছে, 1 নম্বর ওয়েবসাইট এটা গেল। 2 নম্বর ওয়েবসাইট আমাদের টিচারদের ব্যাপারে যদি জানতে চাও, আমাদের সেন্টারের ব্যাপারে যদি জানতে চাও, এবং সেখানেও অ্যাবাউটসে আমরা অনেক কিছু দিয়ে রেখেছি। সেটা হচ্ছে www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো, তাহলে কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটা, সরি অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো। তো চলো শুরু করছি 6 মার্কসের জন্য তোমাদের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো নিয়ে। আমি খুব একটা বেশি প্রশ্ন দেইনি, মাত্র 16টার মতন প্রশ্ন দিয়েছি, সেখান থেকে তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, what is urban community, how does it functions? Okay, কি বললাম যে what is rural community, how does it functions? Next, write a note on network society. Write a note on network society. Next, discuss the factors that contribute to the growth of slums in urban areas. এই স্লাম থেকে একটা প্রশ্ন কিন্তু আরবান এরিয়ায় আসতে পারে, ঠিক আছে? তো মানে বলতে গেলে বস্তি এলাকা যেটা বুঝি আমরা। দেন বলছে write a note on the small towns, এটা মোটামুটি পড়ে নিও। মেট্রোপলিটন সিটিজ এর ফিচার্স গুলো ভালো করে পড়বা, মেট্রোপলিটন সিটিজ এর ফিচার্স গুলো। Next, what is urban leisure, ঠিক আছে? আরবান লেজার মানে শহরে অবসর বলতে আমরা কি বুঝি, অবসরকালীন সময় যেগুলো আছে সেগুলো। Explain the factors of urbanism as given by Louis Wirth. Next, এটা হালকার উপর দিয়ে পড়ে নিবা। নেক্সট বলছে write a short note on types of cities, ভালো করে পড়বা এটা, যে শহর কয় প্রকার ও কি কি, খুব ভালো করে পড়বা এই প্রশ্নটা। Discuss the significance of ecological aspects in urban sociology. Next, discuss about in the urban context. Next, write a note on urban development during colonial period. Next, discuss housing problems in cities of India.
হাউজিং প্রবলেমটা খুব ভালো করে পড়ো। নেক্সট রয়েছে what is metropolitan city, discuss it distinctive features. Next, write a note on the nature of urbanization during the colonial period. Nature অর্থাৎ প্রকৃতি। Next, discuss the slum improvement programs in India. বস্তি উন্নয়নের জন্য যে সমস্ত কর্মসূচিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে পড়তে বলেছে, ভালো করে পড়বে। এটা নোটস আমি অলরেডি যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করেছে ইতিমধ্যে স্টুডেন্টসরা, তাদেরকে কিন্তু আমরা অলরেডি প্রোভাইড করে দিয়েছি। নেক্সট রয়েছে discuss the rise of distinctive forms of urban leisure in contemporary period. Next, point out the major causes of urban poverty, অর্থাৎ মানে শহরে দরিদ্রতা যে রয়েছে সেই শহরে দারিদ্রতার যে মূল কারণগুলো সেই কারণগুলো সম্পর্কে পড়তে হবে। এবং তোমাদের লাস্ট যেটা রয়েছে, আমি তোমাদের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে 12 নম্বরের যে প্রশ্নগুলো সেখানেও খুব কম দিয়েছি প্রশ্ন, কিন্তু খুব ভালো করে এই প্রশ্নগুলো পড়বে, পরীক্ষা আসবেই আসবে। প্রথম প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ, একেবারে 100% ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা দেখো 12 নম্বরের প্রশ্নগুলো মোটামুটি বলা যায় যে এটা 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 আসতে পারে, কিন্তু 6 এবং 3-এর কিন্তু প্রায় সবগুলোই পড়তে হয়। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে define urban sociology, discuss the nature and scope of urban sociology, very very important. এই প্রশ্নটা আসার সম্ভাবনা 100% রয়েছে তোমাদের। পরবর্তী প্রশ্ন, give an outline of the ecological approach to urbanization. Next রয়েছে what are the different types of migration, explain the significance of migration. খুব ভালো করে পড়বা এবং এর সাথে টাইপসটাও তোমরা পড়বা, ফ্যাক্টরস গুলোও পড়বা, ঠিক আছে। Next, who are urban poor? Urban poor, discuss the poverty alleviation programs undertaken in the post-independent India. Next, differentiate urbanism and urbanization. Write and analyze note of Louis Oates' characterization of urbanism. Next, আর রয়েছে define slum, examine the causes of growth of slums in urban areas, discuss the slum improvement programs undertaken in India after independence. এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, স্লাম থেকে একটা প্রশ্ন আসবেই আসবে তোমাদের, সেটা ছোটতে আসুক বড়তে আসুক মিডিয়ামে আসুক আসবেই, খুব ভালো করে পড়বে এই স্লাম সম্পর্কে। Okay, next questions, critically discuss the urban policies undertaken in the post independent era in India, অথবা দিয়ে এই প্রশ্নটা আসতে পারে what do you mean by urban policy, discuss the distinguishing factors of urban policies that have been followed in the post-independence period in India. Next, 8 নম্বর প্রশ্ন যেটা রয়েছে এটাও স্লামস এর উপরে কোশ্চেন্স, কিন্তু একটু আলাদা ধরনের প্রশ্ন। কি বলেছে দেখে নাও, examine the factors that contribute to the growth of slums in India, what are the various slums improvement programs in India. এই প্রশ্নটা কিন্তু তোমাদের স্লাম থেকে যে আগের বস্তি সম্পর্কে যে আগের প্রশ্নটা দিলাম ওটাও ইম্পর্টেন্ট এবং এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, Discuss the distinctive features of urbanization as a way of life. তুমি এটা হালকার উপর দিয়ে দেখতে পারো, নাও দেখতে পারো। Next, explain the concept of urban renewal. Critically discuss the urban renewal schemes in India. এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং প্রভার্টির উপরে একটা প্রশ্ন আমি দিচ্ছি, এটাও খুব গুরুত্বপূর্ণ। কি বলেছে? Discuss the urban poverty alleviation programs in India, or দিয়ে বলতে পারে write an essay on urban poverty and urban poor in India. Last প্রশ্ন যেটা তোমাদের এবার সাজেশনসে রয়েছে সেটা হচ্ছে explain urban planning, discuss about its concept and importance. তো এই ছিল আজকের মেজর 4 সোসিওলজি সাজেশনস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের মেজর 3 অলরেডি দিয়ে দিয়েছি, আজকে মেজর 4 দিয়ে দিলাম এবং লাস্ট মিনিট সাজেশনে তোমাদের মেজর 5ও আগামী কালকে আমি নিয়ে আসবো এবং তোমরা অবশ্যই এই লাস্ট মিনিট সাজেশনগুলো দেখে পরীক্ষাগুলো দাও। আশা করছি পরীক্ষাগুলো ভালো হবে। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, তাদেরকেও বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা, তাই কারণ আমরা কিন্তু কন্টিনিউ তোমাদের জন্য এই ক্লাসগুলো কিন্তু নিয়ে আসছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষাগুলো কেমন হলো অবশ্যই জানিও। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thanks for watching after all. Thank you.